নমস্কার বন্ধুরা, আমি চিন্ময় ধারা। এই ভিডিওটি সেই সব মানুষদের ডেডিকেটেড করছি যারা কখনো না কখনো হৃদয় দিয়ে কাউকে ভালোবেসেছেন এবং ভালোবাসার মানুষটি ছেড়ে চলে যাওয়ার জন্য বা ভালোবাসার মানুষটিকে না পাওয়ার জন্য ভীষণ কষ্ট পেয়েছেন এবং এখনও কষ্ট পাচ্ছেন। কমেন্ট করুন কারা কারা কাউকে হৃদয় দিয়ে ভালোবেসেছেন, কারা কারা এখনও কষ্ট পাচ্ছেন, কারা কারা কষ্ট থেকে মুক্ত হতে পেরেছেন, কমেন্ট করুন। এই ভিডিওটি শুধুমাত্র সেই সব মানুষদের জন্য যারা ভালোবাসার মানুষটির সারাক্ষণ যত্ন নিয়েছেন, অ্যাটেনশন দিয়েছেন, বিশ্বাস করেছেন, প্রিয় মানুষটি যেমনই হোক না কেন তাকে তার মতো অ্যাকসেপ্ট করেছেন, পরিস্থিতি দোহাই দিয়ে কখনো সেই প্রিয় মানুষটিকে অবহেলা করেননি, তারপরেও সেই প্রিয় মানুষটি আপনার সাথে দূরত্ব বাড়িয়েছে এবং সম্পর্ক নষ্ট করে দিয়েছে। হৃদয় দিয়ে ভালোবেসেছেন, যার কথা সারাক্ষণ ভেবেছেন, যে মানুষটি আপনার আকর্ষণের এবং অ্যাটেনশনের কেন্দ্রবিন্দু, সেই মানুষটিকে ভুলে নতুনভাবে জীবন শুরু করা এবং আনন্দময় জীবনযাপন করা সহজ নয়। এই ভিডিওটিতে কিছু সায়েন্স বেস এবং হিউম্যান সাইকোলজিক্যাল বেস ট্রিক্স এর সাথে ট্রুথ নিয়েও আলোচনা করব, যা আপনাকে ছেড়ে চলে যাওয়া মানুষটিকে ভুলতে এবং আপনি যে কষ্ট পাচ্ছেন তার থেকে মুক্তি পেতে আপনাকে সাহায্য করবে। মনে রাখবেন, সত্যই হলো সেই আগুন যে আগুনের সাহায্যে আপনি যে কোনো কষ্ট, যে কোনো কনফিউশন থেকে মুক্তি পাবেন। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি যে কষ্ট পাচ্ছেন সেই কষ্ট থেকে মুক্তি পাবেন। এখন দেখা যাক এই মানসিক ও শারীরিক যে কষ্ট পাচ্ছেন সেই কষ্ট থেকে আপনি মুক্তি কিভাবে পাবেন। রুল নাম্বার ওয়ান, ক্ষমা করে দিন নিজেকে এবং অন্যকে। আপনি ভুল জায়গায় নিজের চিন্তা ও ফিলিংসকে ইনভেস্ট করেছেন, এই সত্যটা স্বীকার করে নিয়ে নিজেকে এবং অন্যকে ক্ষমা করে দিন। সময়ের সাথে সাথে আপনি ঠিক হয়ে যাবেন, এটাকে বিশ্বাস করুন। আলো যেমন আছে অন্ধকারও আছে, জন্ম যেমন আছে মৃত্যুও আছে, এটাই প্রকৃতির নিয়ম। তাই প্রকৃতির নিয়মের ওপর ভরসা রাখুন, একদম ঘৃণা করবেন না। যদি করেন তাহলে ভুলতে পারবেন না। অন্যজনকে ঘিরে নিজের মধ্যে যে ফিলিংস, থট সৃষ্টি হয়েছে সেটা অন্যজনের মধ্যে সৃষ্টি নাই হতে পারে। বিশেষ ব্যক্তি আসার আগেও আপনি খুশিতে ছিলেন, আনন্দে ছিলেন, তাই বিশেষ ব্যক্তি চলে যাওয়ার পরেও আপনি খুশিতে থাকবেন। এই সত্যটার ওপর ভরসা রাখুন। Rule number two, don't try to forget. ভোলার চেষ্টা করবেন না। প্রিয় মানুষের চিন্তা আসছে, আসতে দিন, সেই সব চিন্তাগুলোর সাথে নিজেকে যুক্ত করবেন না, কারণ যত ভোলার চেষ্টা করবেন তত ব্রেনে সাইনেপটিক কানেকশনগুলো ফায়ার অ্যান্ড ওয়্যার হবে, তত বেশি চিন্তা আপনার মধ্যে আসবে। এটাই রুল। প্রকৃতির সাথে সময় কাটান, নিজের হবি, প্যাশন নিয়ে ব্যস্ত থাকুন, নিজেকে পজিটিভ কাজে ইনভলভ করুন।
জোর করে এই কাজগুলো কিছুদিন করুন। ব্রেনে একটা সময় একটাই চিন্তাও কাজ করতে পারে। ব্রেন একটা সময় একটাই চিন্তাও কাজ করতে পারে। তাই যখনই মনের মধ্যে প্রিয় মানুষের চিন্তা আসবে তখন নিজেকে বলবেন, সামনের গুরুত্বপূর্ণ কাজটা করে নিই, তারপর প্রিয় মানুষের কথা চিন্তা করব। এইভাবে কিছুদিন করলে ব্রেনও আস্তে আস্তে বুঝে যাবে প্রিয় মানুষের চিন্তাগুলো আপনার কাছে অতটা গুরুত্বপূর্ণ নয়। তখন প্রিয় মানুষকে নিয়ে তৈরি হওয়া স্ট্রং মেমোরিগুলো আস্তে আস্তে উইক হয়ে যাবে। এটাই ব্রেনের রুল। রকম কমিউনিকেশন রাখবেন না, ছবি ভিডিও ডিলিট করে দিন, ফেসবুক হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রামে ফলো করা বন্ধ করে দিন, ফেসবুকে তার পোস্ট চেক করা, হোয়াটসঅ্যাপে তার স্ট্যাটাস দেখা বন্ধ করুন। যদি পারেন তার কোনো পিকচার বা গিফট আগুনে জ্বালিয়ে দিন, ম্যাজিকের মতো কাজ হবে। জাব we met সিনেমাতে নিশ্চয়ই দেখেছেন, শহীদ কাপুর তার প্রেমিকার ছবি জ্বালিয়ে দিয়েছিল। এই প্রসেসটাকে ফিলিংস বার্নিং প্রসেস বলে। ছাড়তে শিখুন, মুক্ত করে দিতে শিখুন। একটা সময় পর যে কোনো জিনিসকেই ছাড়তে শিখতে হয়, মুক্ত করে দিতে হয়। গাছ যেমন নির্দিষ্ট সময় পর পাতা ঝরিয়ে ফেলে যাতে নতুন পাতা জন্মায়, তার জন্য আপনি নিজের হাতকে যদি এইভাবে কিছুক্ষণ ধরে থাকেন দেখবেন কিছু মনে হবে না, কিন্তু এইভাবে যদি দু ঘন্টা ধরে থাকেন আপনি দেখবেন আপনি কিছুক্ষণের মধ্যে যন্ত্রণা অনুভব করছেন। এইভাবে যদি আরো কিছুক্ষণ ধরে থাকেন দেখবেন আপনি মারাত্মক যন্ত্রণা অনুভব করছেন। আরো বেশিক্ষণ যদি ধরে থাকেন দেখবেন আপনি মারাত্মক শারীরিক অসুস্থতা অনুভব করছেন। তাই ছাড়তে শিখুন, না হলে বিপদ আপনারই। নিজেকে হালকা করুন, নিজের চিন্তা ফিলিংসের বোঝার চাপে আপনি নিজেই যাতে দম বন্ধ হয়ে মারা না যান সেদিকে লক্ষ্য রাখুন। শিকারীদের বাঁদর ধরার গল্পটা তো নিশ্চয়ই শুনেছেন যে জঙ্গলে বাঁদর ধরার জন্য চার চৌকো বাক্সের ভেতর কিছু বাদাম রেখে দেওয়া হয়। সেই বাক্সের মধ্যে একটা ছিদ্র করে দেওয়া হয় যাতে বাঁদরগুলো সেই ছিদ্রের মধ্যে হাত ঢুকিয়ে বাদামগুলো নেওয়ার চেষ্টা করে। ছিদ্রটাকে এমনভাবে ডিজাইন করা হয় যে বাঁদর খুব সহজেই হাত ঢোকাতে এবং বার করতে পারবে। কিন্তু বাঁদর যদি বাক্সের ভেতরে থাকা বাদামগুলোকে হাতের মুঠোতে নেয় তাহলে মুঠো করা অবস্থায় বাঁদর তার হাত বার করতে পারবে না। অথচ বাঁদর ঠিক এই কাজটাই করে, বাক্সের ভেতরে থাকা বাদামগুলোকে মুঠো করে ধরে থাকে, ফলে বাঁদর বাক্সের সাথে বন্দি হয়ে থাকে। ফলে কি হয়, শিকারী তাকে ধরে নিয়ে যায়। তাই নিজের চিন্তাগুলোকে, ফিলিংসগুলোকে ধরে থাকবেন না যেগুলো আপনাকে ধ্বংস করছে, হতাশ করছে। রুলগুলো ফলো করুন। অবশ্যই আপনি যে কষ্ট পাচ্ছেন, হতাশ হচ্ছেন, ডিপ্রেসড হয়ে আছেন, টেন্সড হয়ে আছেন, সেখান থেকে মুক্ত হবেন, সুখী হবেন, আনন্দে থাকবেন এবং এক সফল জীবনযাপন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে আমি অনুপ্রাণিত হয়ে আপনাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি।